মুর্শিদাবাদ জেলার সালার থানার মালিহাটি গ্রাম পঞ্চায়েতের রায়গ্রামে একটা সমবায়ের ভোটের নমিনেশন জমা দেওয়ার আজ শেষ দিন। কিন্তু এই সমবায়ের বিরোধী পক্ষের কেউ নমিনেশন ফাইল না করার ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন তৃণমূল কংগ্রেসের 9 জন সদস্য। এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের ফলে সালার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে একটি জয়ধ্বনি মিছিল ও প্রতিনিধিদের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। উপস্থিত ছিলেন সালার ব্লক সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন, মালিহাটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রেজাউল শেখ, তালিপুর অঞ্চলের প্রধান রবি শেখ সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। শেষে একটা সাক্ষাৎকারে ব্লক সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন, মালিহাটি অঞ্চল সভাপতি রেজাউল শেখ, সমবায়ের ম্যানেজার কি বললেন তাদের সাক্ষাৎকারে শুনুন।
বলবেন।
দেখুন, আমার প্রিয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, ভরতপুর টু তথা সালার ব্লক তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ সভাপতি, মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ, উনি আপনাদের সামনে সব বিস্তারিত বলেছেন। তো এখানকার যে মানে সমবায় সমিতির ভোট হলো, সেখানে মালিহাটি অঞ্চলের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে এলাকার মানুষ উৎসবের মেজাজে আজকে এখানে ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 9টা ক্যান্ডিডেট আমাদের জয়লাভ করলো।
আচ্ছা, আপনারা কি বিরোধীদের কোনো আশ্বাস পেয়েছিলেন যে জমা দেবে কি জমা দেবে না এরকম?
দেখুন, এখানে বিরোধী বলে তো কেউ নেই। এবারে এখানে তো কেউ নমিনেশন ফাইল করতেই আসেনি। আর আপনারা এখানকার পরিবেশ দেখলেন যে মানুষ কতটা উৎসবমুখী। এখানে মানুষ যতটাই ভোট দিচ্ছে সব তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে। আমাদের এখানে দুজন মহিলা ক্যান্ডিডেট ছিলেন, একজন এসসি ছিলেন আর বাকি জেনারেল ছিল। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতা। এখানে দেখে কি আপনাদের মনে হলো যে কোনো রকম এখানকার পরিবেশের পরিস্থিতি খারাপ আছে? এখানকার মানুষ আনন্দ উৎসবের সঙ্গে ভোট করছে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ অবগত আছে যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষের বাড়িতে উন্নয়ন বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দিয়েছে। তাই
নজনের একটা প্রতিনিধি জমা পড়েছে, দ্বিতীয় কোনো ব্যক্তি নমিনেশন ফাইল করেনি। এটা সর্বসম্মতিক্রমে অনুমোদিত।
আচ্ছা, বিরোধীরা এসেছিল জমা দিতে?
না, কেউ আসেনি।
কোন দলে জমা পড়লো আজকে?
টিএমসি।
টিএমসি। নজন।
নজন।
ভোটার কত আছে?
ভোটার 561।
561। এই নজন আজকে কাল থেকে আজ পর্যন্ত নজনই ফিল আপ করেছে, আর কেউ করেনি?
না।
আপনাদেরকে কেউ জানিয়েছিল যে ফিল আপ করবো বা?
না, অন্য কোনো ব্যক্তি আমাকে জানায়নি।
আচ্ছা, এই নজন আপনারা ডিক্লারেশন দিয়ে দিলেন যে বিনা প্রতিদ্বন্দ্বী?
হ্যাঁ।
আচ্ছা,
আপনার নাম পরিচয়?
আমার নাম অসীম চক্রবর্তী।
আপনি কি আছেন?
আমি ম্যানেজার রায়গ্রাম SQS।
রায়গ্রাম সমবায়।
ওই ইংরাজিতে SQS, বাংলায় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
ঠিক।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।